কিছু মানুষ অসাধারণ ক্ষমতা নিয়ে জন্মায়, এত সুন্দর করে মিথ্যাটাকে গুছিয়ে বলতে পারে যেন মনে হয় এর চেয়ে বড় সত্যি যেন আর কিছুই হতে পারে না। আশ্চর্যের কথা এটা যে আমরা তাদের সব সত্যিটা জানার পরও তাদের গুছিয়ে বলা মিথ্যাটাকেই ইচ্ছা করে বিশ্বাস করি। দেখুন, অতি চালাক মিথ্যা মানুষের সাথে কখনো সম্পর্কে যেতে নেই, জীবন মরণের স্বপ্ন দেখতে নেই, কারণ এরা আজ আপনার তো কাল আরেকজনের। এদের কাছে সবকিছুই ঠিক থাকে, শুধু ঘড়ির কাঁটায় দিনে রাতে নামের স্থানে শুধু নামের পর নাম চেঞ্জ হয় মাত্র। এরা খুব সুন্দর সুন্দর গল্প বানাতে পারে, আর সময়ের শূন্যতাতে একজনকে না পেলে আরেকজনের সাথে শূন্যস্থানের স্বাদ খুব সহজেই লেনদেন করতে পারে। এরা ঘড়ির কাঁটা নামের সময়কে খুব গুরুত্ব দেয়। এরা কখনো সময়কে নষ্ট করে না। সময়কে কিভাবে ব্যবহার করতে হয় এরা খুব ভালো করেই জানে। তবে বেশিরভাগ চালাক মানুষের আপন সেজে থাকা মুখোশ বেশিদিন টিকে না। এ ধরনের চালাক মানুষকে ভালোবেসে সারা জীবন পাশে পাওয়া যায় না। এদের চালাকি যখন ধরে ফেলা যায় তখনই এদের মুখোশের আড়ালে আসল সত্যের রূপটা বেরিয়ে আসে। আর তারপরই এরা এক জীবন থেকে আরেক জীবনে সরে পড়তে একটুও সময় নেয় না। দেখুন, জীবন মরণের সম্পর্কের জন্য একটু বোকাশোকা মানুষই জীবনে ভালোবাসার মানুষ হয়ে আসা উচিত। ভালোবাসার মানুষটা একটু বোকাশোকাতেই বেশ মানায়। বোকা মানুষগুলো আর যাই হোক আপনাকে কখনো ঠকাবে না, আর সেখানে আপন নামের ভালোবাসার মানুষটিকে তো কখনোই না। বরং নিজে ঠকে গেলেও মানুষটাকে সবসময় জিতিয়েই রাখবে। একজন বোকাশোকা মানুষ সবকিছুর চেয়ে আপনার অনুভূতিটাকেই বেশি মূল্য দিবে, আপনাকে নিয়ে ভাববে। কিন্তু একজন চালাক মানুষ আপনার অনুভূতিকে কখনো মূল্য দিবে না, বরং আপনার অনুভূতিকে পুঁজি করে আপনাকে প্রতিটি মুহূর্তে মনে আঘাত দিবে, ব্যথা দিবে। কারণ এদের কাজই তো হয় অন্যের অনুভূতি নিয়ে খেলা করা। দেখবেন জনে জনে ভালোবাসা বিকিয়ে বেড়ানো চালাক মানুষটি খুব বেশি দিন বিশ্বাস করা অপর মানুষটির কাছে ভালোবাসার আপন মানুষ হয়ে থাকতে পারে না। মূলত এরা প্রতিটি মুহূর্তের শূন্যতাতে পূর্ণতা পেতেই জনে জনে মিথ্যা সম্পর্কে জড়ায়।
কারণ এরা জানে যে নিজের মিথ্যার চালাকি দিয়ে অন্ধবিশ্বাস করা মানুষটির কাছে যতদিন যতটুকু সময় থাকা যায় ততটুকু সময় থাকলেই হলো। এদের কাজ অন্যকে বোকা বানিয়ে সবসময় নিজের জীবনকে এই দুনিয়াতে সর্বোচ্চ উপভোগ করে যাওয়া। দেখুন, চালাকি মানুষ আর বিশ্বাস মানুষ এক জিনিস নয়। চালাক মানুষটির সাথে সবসময় থাকা যায় না। আপনি তার মুখোশের মিথ্যাতে প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় একটু একটু করে মৃত্যুর দিকে যেতে থাকবেন। আর অন্যদিকে বিশ্বাসী মানুষটির সাথে পৃথিবীর শত আঘাতের পরেও আপনি তাকে বুকে নিয়ে বেঁচে থাকতে পারবেন। কারণ এই মিথ্যা পৃথিবীর সব কিছু আপনাকে ছেড়ে চলে গেলেও মানুষটি তার মৃত্যু অবধি শুধু আপনার ছায়া হয়েই আপনার পাশে থাকবে, শুধুই আপনার মানুষটি হয়ে।